আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস। বিগত কয়েকদিনের মধ্যে দেশে একটি প্রধানমন্ত্রী পদত্যাগ করে নিলেন, বিশেষ করে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে পড়ে। এটাই হচ্ছে নিয়তি, এটাই হচ্ছে সময়ের খেলা, এটাই হচ্ছে ভাগ্য, যে যেভাবেই মনে করেন। ঘটনাটির কারণে আমি মনে করি দেশের সিংহভাগ মানুষ অনেক অনেক আনন্দিত, তবে কিছু জনতা খুবই ভয়ভীতু। তবে এইসবের মধ্য দিয়ে আরও অনেক কিছুই ঘটে গিয়েছে। ঠিকভাবে কাজ করা যাচ্ছিল না, আয় রোজগারের পথ প্রায় বন্ধ হওয়ার পথে ছিল, আরও অনেক কিছু। তবে আলহামদুলিল্লাহ বর্তমানে পরিস্থিতি প্রায় স্বাভাবিক। ছাত্র জনতা বর্তমানে অনেক দায়িত্ব পালন নিয়ে ব্যস্ত। আর এই সকল ব্যস্ততার এবং তার ফলশ্রুতি ঠিক কীভাবে প্রকাশ পাচ্ছে চলুন তবে একটু ঝলক দেখে আসি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন, এতে করে নতুন ভিডিও তৈরির অনুপ্রাণিত হই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের ভিডিও এবং ডিউটি শুরু করা যাক। তবে আমি ভিডিও করার সময় ডিউটি স্টার্ট করে দিয়েছি। এবার চলেন চাষাড়ার উদ্দেশ্যে রওনা দিই। কালকের তুলনায় আজকে মোটামুটি অর্ডার অনেকটা কম, তারপরেও দেখি আজকে কতটুকু কি করতে পারি। তবে আশা আছে বেশি ভিডিও করব না, অন্তত একটা হলেও অর্ডার ডেলিভারি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। চাষাড়া পৌঁছাবার পরপর দেখলাম ছাত্ররা নিজ দায়িত্বে ট্রাফিক পুলিশের দায়িত্ব খুব শৃঙ্খলা বজায় রেখে পালন করছে। ব্যাপারটা আমার কাছে খুব জোস লাগলো। এরকম শৃঙ্খলাভাবে যদি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে তবে আমাদের জন্য রাস্তায় চলাচল করা অনেক বেশি সহজ হয়ে যাবে। ডিউটি স্টার্ট দেওয়ার অনেক সময় যাবৎ অর্ডার পাচ্ছিলাম না, তবে চাষাড়া শহীদ মিনারের পেছনে অন্যান্য রাইডারদের সাথে আড্ডা দেওয়ার সময় একটা অর্ডার ঢুকে যায়। ডেলিভারি ডিস্টেন্সটাও বেশি দূরে না, আমি যেখানে ছিলাম ওইখানে রেস্টুরেন্ট চেনামন রেস্টুরেন্ট থেকে খাবারটা তল্লা প্রাইমারি স্কুল যাবে। এই অর্ডার ডেলিভারির জন্য কোম্পানি আমাকে একচল্লিশ টাকা একচল্লিশ পয়সা পেমেন্ট দিবে। অর্ডার অ্যাকসেপ্ট করার সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে দেখতে পারলাম রেস্টুরেন্ট রেডি দিয়ে দিয়েছে। যথারীতি আমিও রেস্টুরেন্টে প্রবেশ করে তাকে অর্ডার নাম্বার বলি। সম্ভবত লোকটি হয়তো রেস্টুরেন্টের ম্যানেজার ছিল এবং খুব ভালো মনের মানুষ ছিল। দেখলাম সে সাথে সাথে খাবারটি দিতে বলল, কিন্তু কেউ রেসপন্স না দেওয়ার কারণে তার বসার সিট থেকে উঠে এসে ওয়েটারের সাথে একটু রাগান্বিতর মতো করেই কথা বলছে, কেন দেরি হচ্ছে, খাবার দিতে কেন দাঁড় হয়ে আছি। ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগলো, উনি হয়তো সময়ের মূল্যটা বোঝেন। যাই হোক, খাবারটা রিসিভ করে কাস্টমারের লোকেশনের উদ্দেশ্যে রওনা হই। এটা হচ্ছে পরিচিত কাস্টমার, তার লোকেশনে যেতে সর্বোচ্চ আমার পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। এ কারণে ফোন দেওয়ার কোনো প্রয়োজন মনে করিনি, কারণ আমি জানি ওইখানে তার দোকান আছে। কাস্টমার দোকান থেকেই খাবার রিসিভ করবেন, কারণ তিনি মোটামুটি ফুড প্যান্ডায় অনেক অর্ডার করেন, তার মধ্যে প্রায় অনেক সময় আমি তার অর্ডার ডেলিভারি করছি। তাছাড়া অনেক অনেক দিন যাবৎ কাজ করি, এ কারণে অনেক কাস্টমার পরিচিত হয়ে গিয়েছে। কাস্টমারের লোকেশনের উদ্দেশ্যে যাওয়ার সময় অন্যান্য সিগন্যালগুলো যেমন গোলচত্বর সহ অন্যান্য জায়গাতে ছাত্ররা নিজ দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনীর কাজে নিয়োজিত, মোটামুটি দায়িত্ব সহকারে তারা ট্রাফিক কাজগুলো সম্পন্ন করছে।
তারা আমাকে খুব সাবলীল ভাষায় ভালোভাবে হেলমেট পরার আহ্বান জানায় এবং আমি তাদের আহ্বান গ্রহণ করি, কারণ এটা অবশ্যই নিজের সেফটির একটা বিষয়। খুব দ্রুত এবং সেফভাবে আমি কাস্টমারের কাছে চলে যাই এবং আমি আমার প্রথম অর্ডার ডেলিভারি সম্পন্ন করি। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। পরবর্তীতে আমি আরও কিছু অর্ডার ডেলিভারি করছি, কিন্তু ভিডিওগুলো আমি নেই নাই, কারণ বেশি একটা ভিডিও করার ইচ্ছা ছিল না। আশা করি আপনাদেরকে আমি আরও ভালো কিছু উপহার দিতে পারবো। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।